আগামী একুশে জুলাই আমাদের বড় প্রোগ্রাম আছে, তাই আজকেই আমি সব বলবো না, আপনাদের সবাইকেই আসতে হবে। সবারই করি আহ্বান, এসো উৎসুকচিত্ত, এসো আনন্দিত প্রাণ। বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি, আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দল লক্ষ্য করছে, আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও লক্ষ্য করছি, কারণ প্রতিদিন আমার কাছে কমপ্লেন আসে এবং সেই কমপ্লেনটা আমাদের দেখতে হয়। আমি অত্যন্ত লজ্জিত, ব্যথিত, দুঃখিত, মর্মাহত ভারত সরকার আর বিজেপি পার্টির এই আচরণে। একটা কথা আছে না, প্রবাদের কথা, বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, মন্ত্রীর চেয়ে আমলা বড়, নেতার চেয়ে চামচা। ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন, সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে। आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप रूप देता है, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है। बांग्लादेश तो अलग से राज है, रोहिंग्या तो म्यांमार में रहते हैं। हमारा इधर में क्या है, जो वेस्ट बंगाल का नागरिक है उसका पास आईडी कार्ड है, उसका पास आधार कार्ड है, उसका पास पैन कार्ड है, তাদের দিয়ে কাজ করাবে, আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন? কোন অধিকারে? West Bengal is not in India.
রণে ভঙ্গ দিয়ে বললেন করে একুশ তারিখে বলবো ডিম ভাত খাইয়ে, আজকে আর কিছু বলছি না। আপনারা জানেন ইতিমধ্যে সংবাদ মাধ্যমে এসে গেছে বিহারে লক্ষ লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম পাওয়া গেছে, যারা মূলত বাংলাদেশ এবং নেপাল বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গ হয়ে বিহারে ঢুকেছেন। শেষ প্রেস নোটে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে ছিয়াশি দশমিক শূন্য পাঁচ শতাংশ বাড়ি বাড়ি ভোটার তালিকায় যে স্পেশাল সমীক্ষা, সে কাজ তারা শেষ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার কৃষ্ণনগরের সাংসদকে পাঠিয়েছিলেন সুপ্রিম কোর্টে, বিহারে আটকাতে নয়, পশ্চিমবঙ্গে রোহিঙ্গা মুসলমানদের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় সেজন্য। সুপ্রিম কোর্ট সব দেখে শুনে বুঝে স্থগিতাদেশ দেয়নি। আমরা আজকে এখানে এসেছি সাত সেকেদের মতো আনসারুল বাংলার প্রতিনিধি, যা কয়েক মাস আগে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় খাজেরি মাদ্রাসা থেকে গ্রেপ্তার হয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে, সেই রকম লক্ষ লক্ষ রোহিঙ্গাদের নাম বাদ দিতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন বিএসএফ এর দায়িত্ব। আপনি বিএসএফ কে পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা জমি দেননি কেন? দু হাজার ষোলো থেকে রিপিটেডলি ভারত সরকার, স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিএসএফ এর অনুরোধ করা সত্ত্বেও আপনি বিএসএফ কে সম্পূর্ণ জমি দিয়ে কাঁটাতারের বেড়া লাগাতে যেটুকু সময় লাগে ওই সময়টুকু দিয়ে তারপরে বিএসএফ এর উপরে আঙ্গুল তুলুন, আমরাও নিশ্চিতভাবে আপনার এই যুক্তিকে সমর্থন করব। আপনি আপনার সরকার পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে দিয়েছে, শুধু পশ্চিমবঙ্গে নয়, যত ভুয়া আধার কার্ড, এপিক কার্ড ধরা পড়েছে উড়িষ্যাতে, ছত্তিশগড়ে, দিল্লিতে, হরিয়ানাতে, সব জায়গায় দেখা গেছে পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল এপিক কার্ড, সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। একটা গোসাবার একটা গ্রাম পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েতের কর্মী উত্তম সর্দার, তিনি একটা গ্রাম পঞ্চায়েতে সাড়ে তিন হাজার বার্থ সার্টিফিকেট দিয়েছেন ইচ টু থাউজেন্ড রুপিজ বিনিময়ে। এবারে বলুন বলুন পশ্চিমবঙ্গ বাঁচবে না, শেষ হয়ে যাবে। পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডারে ফেন্সিং নেই, জমি আপনি দেননি, জমি ডাইরেক্ট অধিগ্রহণ ভারত সরকার করতে পারে না। অন্যদিকে আমি বলি, যদি বিহারের তিরিশ লাখ মিডিয়ার রিপোর্ট সত্যি হয়, পশ্চিমবঙ্গে নব্বই লক্ষ হবে। অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চাই, বাড়ি বাড়ি সমীক্ষা চাই। কোন ভারতীয় নেই, ভারতীয় মুসলমান, পশ্চিমবাংলার মুসলমান, বাপ ঠাকুরদা বংশ পরম্পরা আছেন, আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং করবেন না, আমরা আপনাদের বিরোধী নই। আমরা রোহিঙ্গা মুসলমানদের রাখতে দেবো না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ কক্সবাজারে ওদের রেখেছিলেন, তারপর সব ঢুকে পড়েছে নেপাল এবং বাংলাদেশ দিয়ে সব পশ্চিমবঙ্গ হয়ে। আর খালা মমতা সব উত্তম সর্দারদের দিয়ে false birth certificate, false Aadhaar card, আর আধার কার্ড আর বার্থ সার্টিফিকেট থাকলে এপিক কার্ড হয়ে যাচ্ছে। আমরা যা বলছি তথ্য ডকুমেন্ট দিয়ে, আর আপনি যা বলছেন এপাং ওপাং ধপাং।
তো বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দলনেতা Suvendu adhikari র দীর্ঘ আলোচনা এবং বক্তব্য আপনারা দু প্রকারই দুজনেরই শুনেছেন এই ভিডিওতে। তো আমি আজকের আর ভিডিও বেশি বড় করব না। তো এখানে মেন বিষয় হচ্ছে আজকের ভিডিও যে রোহিঙ্গাদের আমাদের ইলেকশন কমিশন একটা মানে তথ্য পেশ করেছে যে আমাদের ভারতবর্ষে মানে বিভিন্ন রাজ্যে তথা বাংলাদেশ লাগোয়া যে রাজ্যগুলি আছে, আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আমাদের পশ্চিমবঙ্গ, এইসব রাজ্যগুলিতে মানে অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, যারা হলো বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান। তো ভারত সরকার থেকে একটা পদক্ষেপ নেওয়া হয়েছে এইসব অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের তাদের নিজেদের জায়গায় আবার ফেরত পাঠানো। তো সেই সূত্রে আজকের এই ভিডিওতে মানে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতা Suvendu adhikari. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন যে বাংলা ভাষা মানে বললেই তাদেরকে মানে টার্গেট করে সব ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আসল ব্যাপারটা তো এমন নয়। আমরা আমাদের পশ্চিমবঙ্গে বাঙালি লোক অনেক আছে, তো তাদের তো এমন সম্ভব নয়। তো উনি যেটা বলতে চেয়েছেন যে বাংলা ভাষা নাকি বললেই সব সবাইকে ডিটেনশান ক্যাম্পে মানে দখল দাখিল করে দিচ্ছে, কিন্তু বিরোধী দলের নেতা Suvendu adhikari সে বিষয়ে সম্পূর্ণ আলাদা মতই পোষণ করেছেন। তিনি মানে উপযুক্ত প্রমাণ সহকারে পুরো একদম দেখিয়ে দিয়েছেন লিস্ট ধরে ধরে এবং সাল অনুযায়ী মানে আমাদের বাংলায় কোন কোন বিধানসভায় কত কত পরিমাণে ভোটারের সংখ্যা বেড়েছে এবং সেগুলো অনুপ্রবেশকারী সব রোহিঙ্গা মুসলমানদের ভোটার। তো সে বিষয়ে আজকের দীর্ঘ মানে ভিডিওটা একটু বড় হয়েছে। তো রোহিঙ্গারা মানে অনুপ্রবেশকারী বাংলাদেশে আমাদের যারা ভারতবর্ষের বাসিন্দা নয়, তারা মানে আধার কার্ড এবং জন্ম সার্টিফিকেট, ভোটার কার্ড ধারী হয়ে তারা এখন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের নাগরিক হয়ে আছে তথা ভারতের নাগরিক হয়ে আছে। তো এদের এই যে বহু মানে প্রচুর লক্ষ লক্ষ লোক যদি মানে এইভাবে আমাদের বাংলা তথা আমাদের দেশে যদি মানে ঢুকে আসে, মানে বর্ডার দিয়ে, যেখানে বর্ডারটা খোলা আছে সেখান থেকে যদি ঢুকে আসে, তো আমাদের রাজ্য তথা আমাদের দেশের একটা বেকারত্বের সংখ্যা অবশ্যই তো বৃদ্ধি পাবে, সেখানে সব কিছুতে একটা টান পড়ে যাবে। তো এইসব রোহিঙ্গা মানে যারা মায়ানমারের বাসিন্দা, যারা কক্সবাজারে এক সময় শেখ হাসিনার সময় ছিল, সেখান থেকে তারা আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডে সব ছড়িয়ে পড়েছে। তো ইলেকশন কমিশনের মত অনুযায়ী সুপ্রিম কোর্টের নির্দেশেই তাদেরকে আবার তাদের তাদের দেশেই ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে। সব নথি উপযুক্ত প্রমাণ সহকারে তাদেরকে সব খুঁজে খুঁজে বার করে তাদেরকে আবার ফেরত পাঠানো হবে। এটাই আমাদের ইলেকশন কমিশন একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকারের পক্ষ থেকে। তো সেটা হলে আমাদের দেশের পক্ষে তথা আমাদের রাজ্যের পক্ষে খুবই একটা ভালো ব্যবস্থা হবে। তো এ বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই আপনারা কমেন্টে করে জানাবেন, আর আমার সঙ্গে অবশ্যই থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।